তো আজকে আমি একটি স্মার্ট ওয়াচ কিনছি, তো এটা আপনাদের সাথে আনবক্সিং করব। তো চলেন আনবক্সিং করি। এই যে স্মার্ট ওয়াচটা, প্যাকেজিংটা অনেক সুন্দর। এই যে একটা কার্ড দিয়ে দিছে, একটা চার্জার, আর এই যে ঘড়ি। আমাদের ঘড়িটা বেশি টাকা নেয়নি, ওই আঠারোশো পঞ্চাশ টাকা। তো এটা আনবক্সিং করি। তো ইয়ে খুলে ফেললাম ঘড়ির এটা। তো ঘড়িটা অনেক সুন্দর সুন্দর আছে। ফোনের সাথে কানেক্ট করি, তারপরে আপনাদের সাথে আবার দেখা করতেছি। ফোনের সাথে কানেক্ট করা শেষ। এই ঘড়িতে আমরা চাইলে কথাও বলতে পারবো, ছবিও তুলতে পারবো। তো ঘড়িটা অনেক সুন্দর। আবার মশা, এই যে ঘড়িতে আমার ছবি দিছি, এই যে ছবি। তো ঘড়িটা আনবক্সিং করা শেষ। আবার পরবর্তীতে কোনো ব্লগে দেখা হবে। এটা একটা মিনি ব্লগ ছিল। তো টাটা।